খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। অযোগ্য শিক্ষকদের এবার তলব করতে শুরু করলো সিবিআই। কোথাও নাম নেই, কিভাবে চাকরি পেলেন, কাকে টাকা দিলেন, এই রকম সিবিআই এর করা প্রশ্নের মুখে এবার পড়তে হতে পারে অযোগ্যদের। পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং বেতন পাওয়ার নথি সহ নিজাম প্যালেসে তলব করা হয়েছে অযোগ্যদের। হাইকোর্টের রায়কে হাতিয়ার করে এই তলব সিবিআই এর। নিয়োগ কেলেঙ্কারিকে সামনে রেখে ইতিমধ্যেই শাসক শিবিরের বিড়ম্বনা বেড়েছে। এইবার অযোগ্যদের তলব করায় শিক্ষক নিয়োগ দুর্নীতিতে শাসক দল কি আরও অস্বস্তিতে পড়তে চলেছে, উঠেছে সেই প্রশ্ন। নিজাম প্যালেসে তলব করা হয়েছে অযোগ্য শিক্ষকদের তালিকা ধরে ধরে প্রায় চার হাজার তিনশো সাতাশ জন অযোগ্যকে তলব করা শুরু করেছে সিবিআই। অযোগ্যদের মোট ছটি তালিকা সিবিআই এর হাতে। প্রত্যেক তালিকা থেকেই বেশ কয়েকজনকে তলব করা হয়েছে বলে খবর। কিন্তু সিবিআই এর হাতে এই তালিকা এলো কোথা থেকে? সূত্রে খবর, ওএমআর যাচাইকারী সংস্থা নাইসা থেকে সিবিআই যে হার্ড ডিস্ক উদ্ধার করেছে সেইখানে রয়েছে কারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন আর কাদের ওএমআর এ ম্যানিপুলেশন হয়েছে তার সম্পূর্ণ তালিকা রয়েছে। এসএসসি অনেকেই চিহ্নিত করেছে, অনেককে চাকরি বাতিল করেছে, তবে অনেকে চাকরি করছেন। এই অযোগ্যদেরই এবার তলব করেছেন নিজাম প্যালেস। সম্প্রতি দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পাওয়া প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ। পরবর্তীকালে সুপ্রিম কোর্টে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়, যেখানে সাদা খাতা জমা দিয়ে বা ওএমআর ম্যানিপুলেশন করে চাকরি পেয়েছেন, মেধা তালিকায় নাম না থাকা সত্ত্বেও চাকরি পেয়েছিলেন, তাদেরই এবার ধরে ধরে তলব করেছে সিবিআই। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।